রাধে রাধে, আমি পার্বতী, Parbati'S Creation আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে ডিসেম্বরের 7 তারিখ আর মাসের প্রথম সপ্তাহ। তো প্রতি সপ্তাহের মতো আজকেও আমি চলে আসলাম গ্যালিফ স্ট্রিট পেট মার্কেটে। আর এই মার্কেটটা খোলা থাকে প্রতি রবিবার সকাল 5টা থেকে বিকেল 4টে পর্যন্ত। আর আজকে আমি সোজাসুজি চলে এসেছি যেদিকটাতে গামলায় মাছ বিক্রি হয় সেদিকটাতেই। তো দেখতে পাচ্ছ গামলায় কিন্তু প্রচুর মাছ আছে আর মাছের কোয়ালিটিগুলো দেখো খুব সুন্দর। আর এদিকটাতে আজকে কিন্তু প্রচুর ভিড় হয়েছে, শুধু একবার দেখে নাও ভিড়টা। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে কিন্তু মার্কেটে প্রচুর ভিড় হয়েছে গাইস, কি বলবো। তো দেখো এই যে দেখতে পাচ্ছ এই কাকিমাকে, তোমরা রেগুলার যারা আছো তারা তো চেনো, আর এই কাকুকে। তো এনার দোকানে আজকে প্রথম ভিডিওটা আমি করছি। আর দেখো এখানে কিন্তু প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে। আর এই কাকুর দোকানে কিন্তু মাছের কোয়ালিটিটা ভালো হয়। তো সবার প্রথমে আজকে রেড কেপ থেকে আমি শুরু করছি। তো দেখো এখানে এই যে রেড কেপগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো পেয়ে যাবে 350 টাকা পেয়ার। আর দেখো মাছের কোয়ালিটিটা কতটা সুন্দর। এদিকে অ্যাঞ্জেল আছে, তো অ্যাঞ্জেল তোমরা পেয়ে যাবে 50 টাকা পেয়ার। আর যদি বেশি মাছ নাও তাহলে তোমরা এর থেকে কমেও পেয়ে যাবে। এদিকে গোল্ডফিশ দেখতে পাচ্ছ, গোল্ডফিশ আছে 50 টাকা পিস। এখান থেকে তোমরা যদি এক পিস দু পিস নাও কিন্তু এই দামই থাকবে। আর যদি বেশি মাছ নাও, বেশি বেশি মাছ নিলে কিন্তু এখানে দামটা কম হবে। এদিকে দেখতে পাচ্ছ কই কার্প আছে, তো কই কার্প তোমরা পেয়ে যাবে 50 টাকা পিস। আর দেখো মাছের কোয়ালিটিটা কতটা সুন্দর। আর এদিকে দেখো আরেকটু ছোটো সাইজের রেড কেপ আছে, আগেরটা দেখেছিলাম এর থেকে বড়। আর এটা আছে 300 টাকা পেয়ার। এটা কিন্তু আগেরটার থেকে ছোটো সাইজ, সেই জন্য দামটা কম। এদিকে দেখতে পাচ্ছ ব্ল্যাক মোর আছে, ব্ল্যাক মোর তোমরা পেয়ে যাবে 20 টাকা পিস। আর দেখো ব্ল্যাক মোরের লেজটা কিন্তু খুব সুন্দর। এখানে ক্রোকোডাইল আছে ছোট বড়, তো ছোট সব থেকে যেটা ছোট সাইজ সেটা আছে 10 টাকা পিস, একটু যেটা বড় আছে সেটা 20 টাকা পিস। আর এই মাছটার কী নাম সেটা আমি নিজেও জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিও। দেখো মাছটা পুরো কালো। এদিকে দেখো ক্রোকোডাইল আছে, এগুলো কিন্তু আগেরটার থেকে বেশ অনেকটাই বড় সাইজ, তো এগুলো আছে 50 টাকা পিস।
এখানে দেখো এদিকে মলি দেখতে পাচ্ছ, তো এগুলো কিন্তু বেলুন মলি, তো এগুলো তোমরা পেয়ে যাবে 10 টাকা পিস। জুম করে দেখাচ্ছে অনেকটা দূর থেকে, তো ওই দিকটাতে আমি যেতে পারছি না। আর এদিকে দেখতে পাচ্ছ মিল্কি আছে, মিল্কি তোমরা পেয়ে যাবে 20 টাকা পিস। এদিকে দেখো গাইস ব্ল্যাক মোর আছে, ব্ল্যাক মোর তোমরা পেয়ে যাবে 20 টাকা পিস। আর এর লেজটা কিন্তু দারুণ। আর এটা মনে হচ্ছে যত সম্ভব মিল্কি। তো দেখো এই মিল্কিটা কিন্তু অনেকটাই বড় সাইজের, অনেক বড় হয়েছে এই মাছটা। এখানে দেখো এদিকে এই যে গোল্ডফিশগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আছে 15 টাকা পিস। আর দেখো মাছের কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর। এগুলো আছে 15 টাকা পিস। এগুলো রেড ক্যাপ, তো অনেকটাই ছোট সাইজ, অনেকটা ছোট সাইজের এই মাছটা, ওই জন্য দামটা অনেকটা কম। দেখতে পাচ্ছ তোমরা কতটা ছোট এটা। তোমরা যদি অ্যাকোয়ারিয়ামের মাছ নিতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে গ্যালিফ স্ট্রিট পেট মার্কেটে। আর এই মার্কেটটা খোলা থাকে প্রতি রবিবার সকাল 5টা থেকে বিকেল 4টে পর্যন্ত। তো দেখো এখানে যে তোমরা ব্ল্যাক মোর দেখতে পাচ্ছ, এগুলো আছে 10 টাকা পিস। আর এটা আছে 15 টাকা পিস। এটা কিন্তু রেড কেপ, সব থেকে ছোটো সাইজের রেড কেপ আমি আজকে এখানে দেখলাম, তো দামটা 15 টাকা পিস। আর এদিকে দেখো অ্যাঞ্জেল আছে, এই অ্যাঞ্জেলগুলো তোমরা পেয়ে যাবে 20 টাকা পিস। আর এদিকে দেখো মিল্কি দেখতে পাচ্ছ, মিল্কি আছে 10 টাকা পিস।
20 টাকা, 10 টাকা বললাম তো আপনাকে, ওইটা ওইটা আর ওইটা আছে।
এদিকে দেখো আর একটু ছোটো সাইজের অ্যাঞ্জেল আছে, তো এগুলো আছে 10 টাকা পিস। আর তোমরা যদি বেশি নাও 8 টাকাতেও তোমরা অ্যাঞ্জেল পেয়ে যাবে। তো বন্ধুরা তোমাদেরকে অ্যাকোয়ারিয়ামের মাছ নিতে গেলে আসতে হবে গ্যালিফ স্ট্রিট পেট মার্কেটে। আর এই মার্কেটটা খোলা থাকে প্রতি রবিবার সকাল 5টা থেকে বিকেল 4টে পর্যন্ত। আর নতুন নতুন বন্ধুদের উদ্দেশ্যে লোকেশানটা আরেকবার বলে দিই, হাওড়া ও শিয়ালদা থেকে বাসে করে আসতে হবে শ্যামবাজার। আর শ্যামবাজার থেকে হেঁটে 5 থেকে 7 মিনিট লাগে এই মার্কেটে আসতে। তো আবার আমরা ফিরে আসি। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর মাছ আছে। আর অ্যাঞ্জেল দেখো বন্ধুরা, তো এই অ্যাঞ্জেলগুলো তোমরা পেয়ে যাবে 50 টাকা পেয়ার। দেখো খুব সুন্দর কোয়ালিটি কিন্তু। এদিকে দেখতে পাচ্ছ মিল্কি আছে, মিল্কি আছে এখানে 10 টাকা পিস। এদিকে দেখো কই কার্প আছে, তো কই কার্প তোমরা পেয়ে যাবে এখানে 20 টাকা পিস। আর এইগুলো থেকে কিন্তু তোমরা যদি বেশি পয়সা মাছ নাও তাহলে কিন্তু অনেক কমে পেয়ে যাবে। এদিকে দেখো জাপানিজ কই আছে, তো জাপানিজ কই তোমরা পেয়ে যাবে 100 টাকা পিস। আর এগুলো আছে 50 টাকা পিস।
এদিকেও দেখো এখানেও কিন্তু মিল্কি আছে, জাপানিজ কই আছে। আর দেখো এই মাছটা কিন্তু মরে যাচ্ছে, মানে সকাল থেকে এদের জল ঘাটাঘাটি এত হয়। এদিকে দেখো এখানে বেশিরভাগটা এরকম বড় সাইজের মাছ থাকে, ঠিক আছে। আর তোমরা এখানে এসে একটু যারা বড় সাইজের মাছ নিতে ভালোবাসো, মাছ যাদের বড় বড় একুরিয়াম আছে, তো এখান থেকে বড় মাছ নিয়ে যেতে পারো, একটু দরদাম করে নেবে, তোমরা ভালো মাছ এখানে পেয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো আছে 10 টাকা পিস, এগুলো অনেকটাই ছোটো সাইজ, সেই জন্য দামটা অনেকটা কম। আর এদিকে দেখো অ্যাঞ্জেল আছে, তো অ্যাঞ্জেলগুলো তোমরা পেয়ে যাবে 20 টাকা পিস। এদিকেও অ্যাঞ্জেল আছে, মানে গাছে ছায়া পড়ছে তো ওই জন্য ভালো বোঝা যাচ্ছে না। এগুলো কিন্তু কালো কালারের, এগুলো তোমরা পেয়ে যাবে 20 টাকা পিস, আর বেশি নিলে 18 টাকাতে হয়ে যাবে। এদিকে দেখো জাপানিজ কই আছে, তো এগুলো তোমরা পেয়ে যাবে 100 টাকা পিস। দেখতে পাচ্ছ এখানে প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে, মানে প্রচুর মাছ, কি বলবো এখানে। দেখো এই অ্যাঞ্জেলগুলো আছে 25 টাকা পিস। আর এই যে উইডো দেখতে পাচ্ছ, উইডো আছে 10 টাকা পিস, আর বেশি যদি নাও তাহলে 8 টাকাতে তোমরা পেয়ে যাবে। দেখি এখানে কি কি মাছ আছে এনার কাছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ গোল্ডফিশ আছে, আর দেখো তো এগুলো তোমরা পেয়ে যাবে 30 টাকা পিস, আর এগুলো কিন্তু রেঞ্চু। আর এদিকে দেখো এটাও আছে 30 টাকা পিস। দেখো মাছের কোয়ালিটিটা কতটা সুন্দর। আর এদিকে এটা আছে, এটা 15 টাকা পিস, এটা কিন্তু ছোটো সাইজ সেই জন্য দামটা কম, এগুলো ওগুলোর থেকে ছোটো সাইজ সেই জন্য দামটা কম আছে। এদিকে দেখতে পাচ্ছ এখানে গোল্ডফিশ, এগুলোও আছে 30 টাকা পিস। গা গোল্ডফিশ, এগুলো হচ্ছে রেঞ্চু গোল্ডফিশ, ছোটো সাইজ। এদিকে হোয়াইট কালারের অ্যাঞ্জেল দেখতে পাচ্ছ, এগুলো আছে 20 টাকা পিস, আর বেশি বাসা নিলে 18 টাকাতেও তোমরা পেয়ে যাবে, এর থেকে কমেও পেয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছ এটাও অ্যাঞ্জেল, এটা তোমরা পেয়ে যাবে 15 টাকা পিস। আর এদিকে দেখো কৈকার্প আছে, তো এগুলো তোমরা পেয়ে যাবে 20 টাকা পিস, আর এটা আছে 10 টাকা পিস। দেখো বড় সাইজের মাছটা মারা গেল। তো দেখো এদিকে এই যে কৈকার্প তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমরা পেয়ে যাবে 10 টাকা পিস। প্রচুর মাছ কিন্তু, আর ঠান্ডায় মাছ হয়তো মারা যাচ্ছে, প্রত্যেকটা গামলায় দেখছি মাছ মারা যাচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা ঘন্টাটা একটু কষ্ট করে বাজিয়ে দিও। তো চলো, টাটা।